স্নিগ্ধা চলে যাওয়ার পর ফার্মা কোম্পানির দায়িত্ব নিয়েছিল শিলা। নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে সে কোম্পানিকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করলেও পরের পর লস হয় আর শেয়ারের দামে পতন ঘটে। এখন টিম টিম করে জ্বলছে সেই ফার্মা কোম্পানির বাতি। আজ এই পারিবারিক মিটিং বসেছে ওই ফার্মা কোম্পানির জন্য। ফার্মা কোম্পানি আবারও একটা বড় সমস্যার সম্মুখীন হয়েছে। শিলা বলল, তোমরা তো চিরকালই একচোখো, স্নিগ্ধাকে বেশি ফেভার করো, কিন্তু আজ যদি ওই মূল্যবান পুঁথিগুলো গায়েব না হয়ে যেত তাহলে আমরা ওই পুঁথি দেখে ওষুধ তৈরি করে আবার কোম্পানিটাকে ঠিকঠাক দাঁড় করাতে পারতাম। আজ ওর জন্যই এই অবস্থা। আচ্ছা, অমৃতা তো ডাক্তার, ওকে জিজ্ঞেস করলে হয় না যদি ও আয়ুর্বেদিক ওষুধ সম্পর্কে আমাদের কিছু বলতে পারে? বোকার মতো কথা বলো না অঞ্জলি। স্নিগ্ধা যখন মারা যায় তখন অমৃতা সদ্যজাত। ও তো আর নিশ্চয়ই ওর মার কাছ থেকে আয়ুর্বেদের জ্ঞান অর্জন করেনি, কাজেই ওর কাছে সাহায্য চাওয়ার কোনো মানেই হয় না। ওদের কথাবার্তার মধ্যেই বসার ঘরে এলো অমৃতা। শশাঙ্ক মামাকে দেখে তার মুখে হাসি ফুটল। এই তো ফিরে এসেছ মামা, দিব্যি ফিট অ্যান্ড ফাইন আছো। কথাটা বলে শশাঙ্ক মামার দিকে এগোতে যেতে চেয়ারের পায়াতে হোঁচট খেল অমৃতা। ওর হাত থেকে প্যাকেটের সব জিনিস ছড়িয়ে পড়ল মাটিতে। অবাক হয়ে সবাই দেখল প্যাকেটের ভিতর থেকে বেরিয়ে এসেছে কিছু ভেষজ ওষুধ। অবাক হয়ে শিলা বলল, এসব কি আয়ুর্বেদিক ওষুধ না? অঞ্জলি মামিও খুব অবাক হয়ে গিয়েছিল অমৃতার হাত থেকে পড়ে যাওয়া ওষুধগুলো দেখে। অঞ্জলি মামি জানত অমৃতা একজন অ্যালোপ্যাথিক ডাক্তার। তার কাছে এমন আয়ুর্বেদিক ওষুধ দেখে অঞ্জলি মামি বললেন, এই ওষুধগুলো তুমি কোথায় পেলে অমৃতা? মামি, এই ওষুধগুলো আমি নিয়ে এসেছি দিদিমার জন্য। দিদিমার চোখের জ্যোতি ফিরিয়ে আনার জন্য এই ওষুধগুলো কাজে লাগবে। বিস্মিত স্বরে অঞ্জলি মামি বললেন, আমি তো জানতাম তুমি একজন অ্যালোপ্যাথিক ডাক্তার, আয়ুর্বেদ সম্পর্কে তুমি এত কিছু কি করে জানলে? অঞ্জলি মামির কথা শেষ হবার আগেই তাচ্ছিল্যের সুরে শিলামাসি বলে উঠলেন, আরে অঞ্জলি, তুমিও যেমন, ও কি আর এসব ওষুধ নিজে তৈরি করে এনেছে নাকি? আরে আজকাল তো ফুটপাতেও এসব ওষুধ বিক্রি হচ্ছে। দেখো আমাদের ইমপ্রেস করার জন্য সেখান থেকেই কিনে নিয়ে চলে এসেছে কিনা। নইলে গত 20 বছর ধরে চিকিৎসা করে মার চোখ নাকি ভালো হলো না, আর এখন এই ফুটপাতের ওষুধে অমনি নাকি আমার মা চোখের দৃষ্টি ফিরে পাবে। গল্প কারো অল্প নয়, হাঁ! বলে একটা তাচ্ছিল্যসূচক শব্দ করল শিলামাসি। শিলার কথা শুনে শশাঙ্ক মামা বিব্রত হয়ে বললেন, তুই এসব কি বলছিস বলতো ভুলভাল? শিলা বললেন, কেন, ভুলটা কি বললাম শুনি? অ্যালোপ্যাথিক ডাক্তার এখন আয়ুর্বেদ চিকিৎসা করবে? কালে কালে আর কত দেখব কে জানে। তোমাদের আদিক্ষেতা দেখেও আর বাঁচি না বাবা। ওকে মাথায় তুলতে গিয়ে এখন কি আমার মাকে ওইসব ওষুধ ব্যবহার করতে হবে নাকি? আচ্ছা, যদি ধরেও নিই অমৃতা ওগুলো মার ভালোর জন্যই নিয়ে এসেছে, কিন্তু ওষুধগুলো যে ভালো তার কি গ্যারেন্টি?
ওই ওষুধ ব্যবহার করার পর যদি আমার মায়ের চোখের কোনো ক্ষতি হয়, তখন সেই দায় তোমাদের এই আদরের অমৃতা নেবে তো? আহ্লাদ দেখাতে ওষুধ তো নিয়ে এসেছে, কিন্তু তার সাইড এফেক্টস হলে তার দায় কে বইবে? যত সব লোক দেখানো ন্যাকামি। আহ শিলা দিদি, চুপ করবে তুই? স্নিগ্ধা দিদির ওপর পুষে রাখা রাগ তুই অমৃতার ওপর ঝাড়িস না দয়া করে। ও বেচারির কি দোষ? অমৃতার আর দাঁড়িয়ে দাঁড়িয়ে শিলামাসির খারাপ কথাগুলো শুনতে ইচ্ছে করছিল না, বিরক্ত লাগছিল মনে মনে। সে বুঝতে পারছিল শিলামাসি আসলে তার মাকে প্রচণ্ড হিংসা করে বলেই এমনভাবে কথাগুলো বলছে। এমনকি শশাঙ্ক মামা যে অসুস্থ, সদ্য বাড়ি ফিরেছে, সেই হুঁশটুকু পর্যন্ত শিলামাসির নেই। বিরক্ত হয়ে অমৃতা দোতলায় দিদিমার ঘরের সামনে চলে এলো। দিদিমার ঘরের দরজা আধ ভেজানো ছিল। দরজা ঠেলে ঢুকে অমৃতা দেখল ঘর অন্ধকার। ঘরের মাঝখানে বিছানার ওপর পা মুড়ে চোখ বন্ধ করে বসে আছেন দিদিমা। তার হাতে একটা রুদ্রাক্ষের মালা। তিনি সেটা ঘুরিয়ে ঘুরিয়ে জপ করে চলেছেন। ঠোঁট নড়ে চলেছে অল্প অল্প। দরজা খোলার হালকা শব্দে চটক ভাঙল দিদিমার। বললেন, কে কে এলো? আমি দিদিমা। এক গাল হেসে দিদিমা বললেন, আয় আয় আমার দিদিভাই, আমার কাছে আয়। যেন একটা ছোট্ট বাচ্চাকে ডাকছেন দিদিমা, এমনভাবে তিনি অমৃতাকে ডাকলেন। অমৃতা দিদিমার কাছে গিয়ে বসতে তার গায়ে পিঠে হাত বুলিয়ে আদর করলেন দিদিমা। দিদিভাই, তোকে একটা কথা বলি। আমি জানি শিলার কথায় তোর খুব মন খারাপ হয়েছে, এমন করে কথা বলে ও আমার নিজের সন্তান, আমি তো জানি ওর বড় মুখ খারাপ, কিন্তু মনটা পরিষ্কার। আমি তোকে একটা কথা বলি দিদিভাই, সব সময় মনে রাখবি, এরপর থেকে তোর শিলামাসি যদি কোনো খারাপ কথা বলে তুই এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দিবি, মনে কষ্ট পাবি না, বুঝেছিস? দিদিমার কথা শুনে অমৃতা হেসে ফেলে। অমৃতা নিজের ব্যাগ থেকে ওষুধের শিশিগুলো বার করে একে একে দিদিমার বিছানার পাশের সাইড তুলে সাজিয়ে রাখতে লাগল। ওষুধগুলো থেকে একটা অদ্ভুত সুন্দর ফুলের সুবাস বাতাসে মিশে যাচ্ছে। দিদিমা বড় করে নাক টেনে বললেন, এটা কিসের গন্ধ রে দিদিভাই? আমি চোখে দেখি না বলে তুই কি আমার জন্য সুন্দর গন্ধের ফুল নিয়ে এসেছিস, যাতে ওই ফুলের গন্ধ আমাকে আনন্দ দেয়? অমৃতা হেসে বলল, না দিদিমা, ফুল নয়, আমি তোমার জন্য ওষুধ নিয়ে এসেছি। এগুলো কিছু ভেষজ ওষুধ, কয়েকটা ওষুধ খাবার আর কয়েকটা I drop.
দিদিমা একটু বিষণ্ণ হেসে বললেন, কি হবে রে দিদিভাই ওগুলো দিয়ে? আমার তো চোখের জ্যোতিই নেই। ওষুধ দিয়ে কি আর অন্ধকে দৃষ্টি দেওয়া যায়? সেসব তুমি আমার উপর ছেড়ে দাও, চেষ্টা করে দেখতে ক্ষতি কি বলো? আমি তোমায় বলছি, তুমি যদি সবকিছু নিয়ম মেনে চলো, দেখবে তোমার চোখের দৃষ্টি ঠিক ফিরে আসবেই। দিদিমা যে অমৃতার কথাগুলো বিশ্বাস করতে পারছিলেন তেমন নয়, কিন্তু তার জন্য ভালোবেসে এত চিন্তা করে ওষুধগুলো অমৃতা নিয়ে এসেছে দেখে তার ভালো লেগেছিল।